হ্যালো এভরিওয়ান, শুভ বিজয়া। আশা করব আপনাদের এই বছরটা খুব ভালো কাটবে, সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তা আমাদের লক্ষ্মী পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি একদম তুলি হাতে রেডি। আর মাঝখানে 2-3 দিন আমি একদমই ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছেন বাড়িতে দুর্গাপুজো ছিল, প্রচণ্ড টায়ার্ড। আমার এখনও মুখ চোখ দেখে বুঝতে পারছেন আমি প্রচণ্ড টায়ার্ড। আলাদা করে ভিডিও করার জন্য আমি আরও ভালো যে কিছু করব বা কিছু কোনো আইডিয়া নেই আমার মাথায়, এই মুহূর্তে চলছিল না। পুরো একটু রেস্ট বেশি নিচ্ছিলাম আমরা। তো যাই হোক, আজকের দিনটা শুরু করেছি অনেক সকাল থেকেই। প্রথমে উঠে সব বাড়ির পুজো টুজো হয়ে গেছে, তো শুরু করব আজকের দিনটা। দিন তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, মানে এবার শুরু হবে কোজাগরী লক্ষ্মী পুজোর প্রস্তুতি। কোজাগরী লক্ষ্মী পুজো সন্ধ্যাবেলাই হয়, কে জাগরে কথাটা থেকে কোজাগরী। তো চলুন শুরু করছি, বেশি কথা বলবো না, একদম আলপনা দিয়ে স্টার্ট করি। সব জিনিসপত্র, ফল টল, আর এইখানে হবে আজকে লক্ষ্মী পুজো। এই জায়গাটায় ঠাকুর বসবে। নারায়ণের আলপনা মাম্মাম দিয়ে চলে গেছে, আমি এইখানটায় আলপনা দেব। কি দেব সেটাই ভাবছি। ভাবছি একটা পদ্ম ফুল এঁকে দেব এবং মা লক্ষ্মীর পা তো ম্যান্ডেটরি লক্ষ্মী পুজোয়, তো দেখি কি আঁকা যায়, আপনাদের দেখাচ্ছি।
আলপনা দেওয়া শুরু।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকে খড়ি মাটিতে আঁকছি, ওই জন্য বোঝা যাচ্ছে না, ক্যামেরায় আসবে না, শুকিয়ে গেলে আমি দেখাতে পারবো, কিন্তু এখন আসবে না। আমি অ্যাকচুয়ালি পদ্ম ফুল দেখার চেষ্টা করছি, যেটা বললাম, আর লক্ষ্মীর পা। দেখি কি আসে আউটপুট, আমার মাথায় কিছু আসছে না। আসলে মাথাটা না হ্যাং করে গেছে, পুজোর কাজ, রেস্ট পাচ্ছি না একটুও। এই যে ম্যাঙ্গো দেবী ঘুমাচ্ছেন। আমি ঘুমালে উনি সবসময় আমাকে ডিস্টার্ব করেন, তাই আমি ওনাকে ডিস্টার্ব করব। এই
ম্যাঙ্গো জুস না করো না, ঘুমাচ্ছে।
আপনারা ভাববেন না খোঁচা মারছে, আমি কিন্তু তুলি দিয়ে হালকা করে ওকে জাস্ট টাচ করছে আর ও কানটা কেমন করছে।
ও বাচ্চা মেয়ে ঘুমোচ্ছে।
তুমিও তো ওদের সাথে সারাদিন ঘুমাচ্ছ।
বাচ্চা।
হ্যাঁ কি গো অবস্থাটা দেখুন, খালি সোফায় কিভাবে শুয়ে আছে। তাই
ছুটির সময় কোনো কাজ নেই, নাক ডেকে ঘুমাও।
এইদিকে আর একজন ঘুমাচ্ছে, একে আমি একটু ডিস্টার্ব করবো। এই দেখুন, ওই তো বানিয়ে এনেছি এখন আমি ম্যাগি। আমার লাঞ্চ আজকে হচ্ছে ম্যাগি দিয়ে হবে, কারণ আমি আদার্স কিছু খাবো না, আর আমার ডালিয়া খেতে ইচ্ছা করছে না। তো খেয়ে দিয়ে এসে চট করে আমি রেডি হয়ে নিলাম। অ্যাকচুয়ালি কি না ম্যাগি কেন খেলাম বলি, কারণ আমাদের বাড়িতে আজকে ডালিয়া হয়েছে আর আমার ডালিয়া খেতে আজকে ইচ্ছা করছে না। তো আমি ভাবলাম আমি একটু ম্যাগি বানিয়েই খেয়ে নিই। বাই the way আমি লেন্স লাগিয়েছি এখন, একটা লাল শাড়ি পরেছি আর টুকটাক গয়না। মুখটা হাঁড়ির মতো ফুলে আছে আমার, যেহেতু চুলটাকে টেনে বেঁধেছি আরও ওরকম লাগছে। আমি হাতেই ফোনটা ধরে আছি। আর যাই হোক, এখন আমি পরে নিই আলতা। আমার হাতে এখন একদম সময় নেই, ঠাকুর নিয়ে এলো বলে বরণ করতে হবে। আমি আলতাটা তাড়াতাড়ি পরে নিই পায়ে, তারপর আমি যাবো ছুটে ছুটে নিচে, অনেক দেরি হয়ে যাচ্ছে। একটু ঘোর এদিক ওদিক, একটু ঘোর।
হবে না।
ঠাকুর তো চলে এসেছে, আপনারা দেখলেন, কিন্তু এখন আমাকে একটা মিটিংয়ে বসতে হবে। বেশিক্ষণের না, আমি বলেছিলাম মিটিংটা কালকে পোস্টপোন করার জন্য, বাট পসিবল নয় সেটা। তো এনিওয়েজ আমাকে এখন মিটিংয়ে বসতে হবে। আমি তাড়াতাড়ি মিটিংটা কমপ্লিট করে আবার নিচে যাব। আমার এত পাইল্ড আপ থাকে কেন কাজ সবসময় কে জানে। যাই হোক, কোনো ব্যাপার না, মিটিংটা সেরে নিয়ে আবার নিচে যাব।
প্রদান করো।
একটু বেশি করে আশীর্বাদ চেয়ে নাও।
জায়গা বসিয়ে দিন। হ্যাঁ, বেশি করে আশীর্বাদ নিন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নারায়ণ, নারায়ণ, তুমি বড় তোমরা গ্রহণ করো, তবে আমাদের শুভ আশীর্বাদ প্রদান করো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। দুজনেই সত্যনারায়ণ
সত্যনারায়ণের গান করো।
আচ্ছা, একটু সত্যনারায়ণের তুলসী পাতা আর নীল ফুল দেওয়া যাবে, নীল ফুল, সাদা ফুল। ওং ধ্যায়েৎ সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বর ধরং হরিং ইন্দিবর দলশ্যামং শঙ্খচক্র গদাধরং সর্বস্তুতি বিলাপহ জ্যোতিভন্তর জ্যোতিদীপ মহাকরঃ।
শাঁখ বাজাও,
স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাः, স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সুপ্রকাশ মহাদীপ সর্বস্তুতি নিরাপহ জ্যোতিভন্তর জ্যোতিদীপ মহাকর। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্রসবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি। ছিল খাইল চাটিয়া ভাসিল তরণী সহ সাধুর জামাই, সেই সকল দ্রব্য আজি কিছু নয় নাই। নৌকায় যতে দ্রব্য ভাণ্ডারেতে আনি, করিলেন সওয়াসের সোনার সিন্নি। স্বপ্নে কহিলেন দেব শুনো সাধু ভাই, সোনা হইতে আটায় সন্তুষ্ট আমি হই। স্বপ্নে শুনি সদাগর পরম আনন্দ, আটার সিন্নি করিল সাধুর সদানন্দ। ক্রমেতে প্রচার হইল সবার আলয়, ভক্তিতে পূজিলে কামনা সিদ্ধি হয়। গুণকথা শুনিবে হইয়া এক মন, বিমনা হইলে রুষ্ট সত্যনারায়ণ। এক মনে শুনে কিংবা পূজে নারায়ণ, তারে কবু স্পর্শ না করিবে স্মরণ। শঙ্করাচার্যের মতো প্রবন্ধ প্রাচীন, অতঃপর বলে সবে আমিন আমিন। ইতি শঙ্করাচার্যের বিরচিত সত্যনারায়ণের পাঁচালী সম্পূর্ণ।
জ্বলে গেল, ফোনটা জ্বলে গেল।
একবার একবার দেখো দেখো,
কি করছিস তোরা? কি করছিস?
আমি কিছু শুনতে পাচ্ছি না, খালি ক্যাচর ম্যাচর শুনতে পাচ্ছি। ভাই দাঁড়া, আমি ল্যাপটপটাকে সরাই।
আইপ্যাড।
গরিবের একটাই ল্যাপটপ ভেঙে যাবে।
ভাই, ল্যাপটপ এটা মেয়েদের জায়গা।
ভারী না রে, এটা থ্রি নাটটা
এই এই এই
কি কেস লাগানো আছে নাকি? কোনো কেস লাগানো
সরে
কোনোদিন দেখিনি স্যামসাং। আমার ভালো লাগে।
পুজোর মাঝখানে আমরা ননদ আর ভাজ অ্যাজ ইউজুয়াল বসে পড়েছি গল্প করতে।
আজকে আমি খুব এক্সস্টেড। অঙ্কুশ বাড়ি চলে গেল ওর সাইটে, আমি এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আসছি, আমি পুরো হাঁপিয়ে গেছি।
দেখেই বোঝা যাচ্ছে।
এমন ভাবে বলছিস যেন মনে হচ্ছে দেশ থেকে ল্যান্ড করেছি ডাইরেক্ট।
না, তারপরে মায়ের বাড়ি পুজো অ্যাটেন্ড করেছি, ছোটির বাড়ি পুজো অ্যাটেন্ড করেছি, তারপরে গেছি অটো করে বাড়ি, আবার এসেছি।
সবারই খুব হেকটিক হয়ে যাচ্ছে, ঘুম টুম নেই কারোর।
আর কদিন এত নেচেছি আর ভাল লাগছে না।
আমাদের মুখ চোখ দেখেই বুঝতে পারছেন আমাদের এনার্জি একদম মাইনাসে রান করছে, তবুও আমরা
কিন্তু তোদের লক্ষ্মী ঠাকুরের এবার ওবেসিটি হয়ে গেছে, মুখটা অনেক গোল হয়ে গেছে,
আমার মতো হয়েছে,
ওবেসিটি হয়ে গেছে।
আমিও মোটা, লক্ষ্মী ঠাকুরও মোটা। চলো
বিশ্বামিত্র গোত্রস্য শুভাশিস মিত্র মত সংকল্পিত স্বাহা ইদং লক্ষ্মী দেব্যৈ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ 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 স্বাহা ইদং লক্ষ্মী দেব্যৈ। ওম শ্রীং
Got it. এইবার হবে। আমি বহু দিন এই ছবিগুলো তুলিনি। দেখো দিনা।
আমি এখন খেয়ে আসবো নিচের থেকে। প্রচুর রাত হয়ে গেছে, প্রায় 10:30 মতো বাজে। পিছনে চেঁচামেচি, বাপরে। যাই হোক, তো এই যে উনিও এসে গেছে।
হ্যালো।
আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে
আচ্ছা, আমি একটা দারুণ ছবি তুলেছি, তুমি কি দেখাবে ওটা?
হ্যাঁ দেখিয়ে দেবো, আমি ফটো অ্যাটাচ করে দেবো এখানে।
তাহলে এই ছবিটা আজকে পূর্ণিমার চাঁদ, আর দেবীপক্ষ যে শেষ হয়, শুক্লপক্ষ শেষ হয়, সেই শুক্লপক্ষের মানে আজকে পূর্ণিমা বেসিক্যালি বলতে চাইছি, কাল থেকে কৃষ্ণপক্ষ পড়ে যাচ্ছে। তো এই যে দেবীপক্ষে শুক্লপক্ষের যে চাঁদটা দুর্দান্ত লাগে। আর মানে খুব লাকিলি আজকে ওয়েদার একদম ক্লিয়ার ছিল। তো আমি, এটা আমার ডিএসএলআর নয়, আমার জামাইবাবুর ডিএসএলআর, আমি ভাড়া নিয়েছি, কারণ আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি, সেটা বোধহয় কৃত্তিকা বলেনি এখনো, সেটার জন্য আমি নিয়েছি এটা। তো এইটা দিয়ে আমি একটা খুব সুন্দর ছবি তুলেছি, তুমি দেখিও।
হ্যাঁ আমি ছবিটা অ্যাটাচ করে দেবো এখানে। আর তো যেটা বলছিলাম যে এবার আমরা খাওয়া দাওয়া করবো, এখন দাঁড়িয়ে ফটো তুলছে। যাই হোক, খাওয়া দাওয়া করবো, করে এসে আমাদের ব্যাগ গোছাতে হবে, কারণ যেমন শিবজিৎ বললো, আমি ভেবেছিলাম সারপ্রাইজ রাখবো, তো সারপ্রাইজ উনি কোনোদিনই রাখতে পারেন না, অ্যাজ ইউজুয়াল। আমরা
কোথায় যাচ্ছি কিন্তু বলিনি, দারুণ একটা জায়গায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তো ব্যাগ গোছাবো, কারণ কাল বাদে পরশু হচ্ছে আমাদের ফ্লাইট। কোথায় যাচ্ছি কি যাচ্ছি আপনারা তো জানতেই পারবেন, আপনাদের সাথে নিয়েই যাব। তো চলুন, আজকের এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনটা এইভাবেই কাটলো। প্রচুর ব্যস্ততা, প্রচুর আনন্দ এবং প্রচুর স্নিগ্ধতার মাঝখানে বলতে পারা যায়, কারণ দুর্গা পুজো হচ্ছে হৈ হৈ পুজো, আর জমজমাট পূজা, আর লক্ষ্মী পুজো হচ্ছে শান্ত, ধীর, স্থির। তো যাই হোক, এটাই বলার ছিল। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবো আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখ আসুক, সমৃদ্ধি আসুক সকলের জীবনে। তো এই বলে আজকের দিনটা আমি এইভাবেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে সকাল থেকে আবার, কারণ কালকের দিনটা কাটতে চলেছে ব্যস্ততায়, কারণ কালকে হচ্ছে ফাইনাল ডে বিফোর আওয়ার ঘুরতে যাওয়া।
প্ল্যানটা কিন্তু পুরো সাডেন, তো যতক্ষণ না পৌঁছচ্ছি এই চ্যানেলে তো বলবো না।
সাডেন প্ল্যান বলেই কিচ্ছু বলিনি, কারণ মানে বুঝতেই পারছেন আমাদের পরশু যাওয়া, আমরা আজকেই ব্যাগ গোছাবো।
ইভেন আজকে টিকিট কেটেছি,
আজকেই টিকিট কেটেছে ও বিকেলবেলা, সন্ধ্যাবেলা বসে।
ইভেন আজকে বিকেলবেলা আমরা ফ্লাইটের টিকিট কেটেছি, মানে এরকমই সাডেন প্ল্যান। তো যেখানে
আমরা সাডেন প্ল্যানই করি, কিন্তু এইটা একটু বাড়াবাড়ি রকমের সাডেন হয়ে গেছে।
হ্যাঁ মানে এরকম দুদিনের প্ল্যান করে বোধহয় এখনো অবধি আমরা যাইনি কোথাও, মানে এত দূরে যাইনি।
হ্যাঁ, না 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 না
দুদিনের প্ল্যান করে আমরা গাড়ি নিয়ে কোথাও বেরিয়ে গেছি, বাট এত দূরে কোথাও যাব এটা কোনোদিন হয়নি।
না, লাস্ট আমরা খুব সাডেন গেছিলাম হচ্ছে শিলিগুড়ি গিয়ে সান্দাকফু গেছিলাম, কিন্তু সেটা শিলিগুড়ি যাওয়ার পরে আমরা ডিসাইড করেছিলাম।
হ্যাঁ শিলিগুড়ি আমার প্ল্যান ছিল, হ্যাঁ কারণ আমার একটা কলিগের হ্যাঁ বিয়ে বাড়ি ছিল।
হ্যাঁ, কারণ বিয়ে বাড়ি ছিল, তো যাই হোক, সেটা অন্যরকম, কিন্তু এইখান থেকে বসে ফ্লাইটের টিকিট কেটে হট করে যাওয়াটা প্রথম।
শুধু ফ্লাইট নয়, ফ্লাইট টিকিট করা, গাড়ি বুকিং করা, যেখানে যাচ্ছি সেখানকার হোটেল বুকিং, পারমিটস, এভরিথিং।
সকালে ও ট্রেনের টিকিট বুক করেছিল, সেইটা দেখলো হচ্ছে না ওয়েটিং লিস্টে, ক্যান্সেল করে তারপরে আবার ফ্লাইটের টিকিট কাটলো। মানে আমরা যে কি করছি আমরা নিজেও জানি না। এনিওয়েজ, যেটা বলছিলাম আজকের দিনটা এখানে শেষ করি।
জয় মা বলে বেরিয়ে চলো।
জয়মা বলে বেরিয়ে চলো বলছে যে আজকের দিনটা শেষ করি, অনেক বক বক করলাম, আর এনার্জি আজকে নেই, আজকে ঘুমাতে হবে। না, তার আগে ব্যাগটা গোছাতে হবে। আমি জানি না বলছি ব্যাগ গোছাতে পারবো না, আমি সব কিছু বলি তারপর আর হয়ে ওঠে না, ঘুমিয়ে পড়ি। না না, গোছাবো, কিছুটা হলেও গোছাবো, গুছিয়ে কালকে ফাইনাল গুছিয়ে পরশু দিন বেরিয়ে যাবো। তো কালকে দেখা হচ্ছে, চলুন টাটা, গুড নাইট।